দাদা, এখানে রাজুদার বাড়ি চেনেন?
হ্যাঁ চিনি তো। আর একটা সিগারেট দাও তাহলে বলবো।
দাদা সিগারেট তো খাই না, খৈনি আছে, খাবেন?
না দাদা, খৈনি তো আমি খাই না।
এই আমি খাই, আমি খাই, আমাকে দাও, আমাকে দাও, আমি সব খাই।
আপনি কি করতে যাবেন রাজুদার বাড়িতে?
আসলে ওনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
ওনার ছেলের সাথে?
হুম।
ওই তো ওনার ছেলে আসছে, দাঁড়ান। এ সন্টি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আসছি আসছি রাহুল, আসছি। কি হয়েছে রাহুল?
এ দেখ তো, উনি তোদের বাড়িতে যাবে, ওনাকে একটু তোদের বাড়িতে নিয়ে যেত।
কি হয়েছে হ্যান্ডু, তুমি আমাকে খুঁজছো কেন?
এর সাথে বাল দেবে মেয়ের বিয়ে।
কি হলো?
এই দূরে দূরে যান, দূরে যান।
এই পালাচ্ছ কেন? এই পালাচ্ছ কেন?